হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি বেগুন ভাজার রেসিপি, ছোট্ট একটি মিনি ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখতেছেন বেগুনগুলো কাটলাম, বেগুন ভাজবো মচমচে করে। তো এগুলা সাইজ মতো কেটে নিয়ে আপনাদের যা যেভাবে মন সেইভাবে কেটে নিতে পারেন। তারপরে লব পরিমাণ মতো হলুদ মরিচ মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে এগুলারে ভালো করে মাখতে হবে, মাখা মেখে নিয়েছি। দেখেন এখানে তেল গরম দিয়ে দিয়েছি। বেগুন ভাজির মধ্যে প্রচুর তেল লাগে, তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি একবার দিয়েছি, যা এগুলো দেখে গিলে ফেলেছে, আবার দিলাম রিপ্লাই। এতে এখানে একবার গেছে গা, কই এতগুলো তেল দিলাম আবার গেছে গা। তারপরে আবার ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর, ওয়াও।